নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার ছাব্বিশ সালের রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে প্রশ্ন বিচিত্রা ভলিউম ওয়ানের ওয়ান থেকে সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন টেস্টের জন্য ভূগোলের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। দশম শ্রেণীর ভূগোলের পাঁচ নম্বরের তথা বড় প্রশ্নের সাজেশান ভিত্তিক উত্তরগুলি এই ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, ওই লিঙ্কে ক্লিক করে দেখে নিও। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। আর তোমরা আমার এই চ্যানেলের মাধ্যমে দশম শ্রেণীর রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে ভূগোল, ইতিহাস, বাংলা এবং জীবন বিজ্ঞান এই চারটি বিষয়ের সমাধান পাবে। এখন আমি ভূগোলের সমাধান করছি এক সেট, তোমরা ভিডিওটি লক্ষ্য করো। দুশো একাশি নম্বর পেজের ন নম্বর school Kandi Raj high school H S, এই স্কুলের প্রশ্নপত্রটি সলভ করছি। এর আগে অলরেডি আমি তোমাদের এক থেকে আট পর্যন্ত প্রশ্নপত্রের সেটগুলো আলোচনা করে দিয়েছি বা স্কুলগুলো আলোচনা করে দিয়েছি। তার আগে তোমার ওই ভিডিওগুলো দেখতে চাইলে তোমরা আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে দেখে নাও, নাহলে এই ভিডিও ডিসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করেও দেখে নিতে পারো। বিভাগ কয়ে একের দাগে বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। এক দশমিক একে ওজোন গ্যাসের অস্তিত্বের কথা প্রথম বলেন অপশান কয়ে স্কোনবি। এক দশমিক দুই পৃথিবীর অ্যালবেডোর পরিমাণ কত? অপশান গয়ে চৌত্রিশ পার্সেন্ট। এক দশমিক তিনে মার্কিন যুক্তরাষ্ট্রের পৃথিবীর সর্বাপেক্ষা বিধ্বংসী ঘূর্ণিঝড় টর্নেডোকে কী নামে রাখা হয়? অপশান খয়ে টু স্টার নামে রাখা হয়। এক দশমিক চারে উষ্ণ সমুদ্র স্রোত ও শীতল সমুদ্র স্রোত যে স্থানে মিলিত হয় তাকে বলে অপশান কয়ে হিমপ্রাচীর। এক দশমিক পাঁচে পৃথিবী ও চাঁদের মধ্যে দূরত্ব সবচেয়ে কম হলে তাকে বলে অপশান ক্ষয়ে পেরিজি। এক দশমিক ছয় বল ও ইভিল পোকার আক্রমণ ঘটে অপশান ঘয়ে কার্পাস চাষে। এক দশমিক সাথে ভারতের প্রথম পেট্রোরসায়ন শিল্প কেন্দ্রটি গড়ে ওঠে অপশান ক্ষয়ে ট্রম্বেতে। এক দশমিক আটে ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক পথটি হল অপশান ঘয়ে চুয়াল্লিশ নম্বর জাতীয় সড়ক। বিভাগ ক্ষয়ে দুই দাগের নির্দেশ অনুসারে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। দুই দশমিক একে নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অলেখ যে কোনো তিনটি। দুই দশমিক এক দশমিক একে উপত্যকা বায়ুকে অ্যানাবেটিক বায়ু বলে শুদ্ধ। দুই দশমিক এক দশমিক দুই ভূমধ্যসাগরীয় অঞ্চলে সাধারণত গ্রীষ্মকালে বৃষ্টিপাত হয়, অশুদ্ধ, শীতকালে বৃষ্টিপাত হয়। দুই দশমিক এক দশমিক তিনে শুক্লপক্ষের অষ্টমী তিথিতে মরা জোয়ার হয়, শুদ্ধ। দুই দশমিক এক দশমিক চারে বিশাখাপত্তনম ভারতের একমাত্র শুল্কমুক্ত বন্দর, অশুদ্ধ। কান্ডালা ভারতের একমাত্র শুল্কমুক্ত বন্দর।
দুই দশমিক দুইয়ের দাগে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো যে কোনো দুটি। দুই দশমিক দুই দশমিক একে বায়ুমণ্ডলের উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা বৃদ্ধি হওয়াকে ড্যাশ বলে, বৈপরীত্য উষ্ণতা। দুই দশমিক দুই দশমিক দুই পৃথিবীর ড্যাশ বলের প্রভাবে ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয়, কেন্দ্রাতিক বলের প্রভাবে। দুই দশমিক দুই দশমিক তিনে ড্যাশকে ভারতের কমলালেবু শহর বলে, নাগপুরকে। এরপরে দুই দশমিক তিনের দাগে একটি বা দুটি বাক্যে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। দুই দশমিক তিন দশমিক একে বায়ুর চাপ মাপার একক কি? মিলিবার। দুই দশমিক তিন দশমিক দুই সামুদ্রিক মাছের প্রধান খাদ্য কি? প্ল্যাঙ্কটন। তারপরে দুই দশমিক তিন দশমিক তিনে রয়েছে ভারতের একটি জায়িদ ফসলের নাম লেখো, আউশ ধান। দুই দশমিক তিন দশমিক চারে ভারতের প্রথম কাপড় কল কোথায় স্থাপিত হয়েছিল? হাওড়ার ঘুষুড়িতে। বিভাগ গহে সরি বিভাগ গয়ে তিনের দাগে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। তিন দশমিক একে আন্তঃক্রান্তীয় সম্মিলন অঞ্চল বা আইটিসিজেড কাকে বলে? উত্তরটি তোমরা সংজ্ঞা এখান থেকে লেখা শুরু করবে, পরপর দেখে নাও, সুন্দর করে উত্তরটি লেখা আছে, ভালোভাবে লেখা আছে। পশ্চিম প্রশান্ত মহাসাগরে এত পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে বৈপরীত্য উষ্ণতা কাকে বলে, যে সংজ্ঞা এখান থেকে লিখবে, বুঝতে পেরেছ? পরপর দেখে নাও উত্তরটি। উচ্চতা উষ্ণতা বৃদ্ধির কারণ, উপযোগিতা, এত পর্যন্ত লিখবে, বা শুধু সংজ্ঞা আর উপযোগিতাটা তুলে ধরবে, বুঝতে পেরেছ? তিন দশমিক দুই শৈবাল সাগর কি? দেখো শৈবাল সাগর কি, সংজ্ঞা, অর্থ, নামকরণ দেবে, সঙ্গে সৃষ্টি কারণটা দেবে, আর বৈশিষ্ট্য, যে কোনো দুটি বৈশিষ্ট্য দেবে, বেশি নয়। অথবা বানডাকা কি? উত্তরটি লক্ষ্য করো, সংজ্ঞা থেকে শুরু করবে, অনুকূল অবস্থা লিখবে, সৃষ্টিটাও দেবে, তার সঙ্গে উদাহরণটা দেওয়ার চেষ্টা করো, অবশ্যই দেবে উদাহরণটা, বুঝতে পেরেছ? বানডাকা দেখা যায়, এত পর্যন্ত লিখবে। তিন দশমিক তিন আদমশুমারি কাকে বলে? এই যে সংজ্ঞা থেকে লোকগণনা এত পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে জনঘনত্ব কাকে বলে? উত্তরটি তোমরা এই যে সংজ্ঞা থেকে শুরু করবে, সূত্র লিখবে এবং উদাহরণ দেবে, বৈশিষ্ট্য দেবে, বুঝতে পেরেছ? করা যায় না, এত পর্যন্ত লিখবে। তিন দশমিক চারে অনুসারী শিল্প কাকে বলে? উত্তরটি লক্ষ্য করো, সংজ্ঞা এখান থেকে শুরু করবে, গড়ে উঠেছে, এত পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে সোনালী চতুর্ভুজ কাকে বলে? উত্তরটি লক্ষ্য করো, ভারতের এখান থেকে শুরু করবে, এত পর্যন্ত লিখো, পরের অংশটি দেখাচ্ছি।
যে দৈর্ঘ্য, প্রকল্প গুরুত্ব, পাঠানোর সুবিধা, এত পর্যন্ত লিখবে, বুঝতে পেরেছ? বিভাগ ঘয়ে চারিদিকে সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। প্রথমে চার দশমিক একে রয়েছে সমুদ্র বায়ু স্থলবায়ুর মধ্যে পার্থক্য লেখো। লক্ষ্য করো সমুদ্র এবং স্থলবায়ুর পার্থক্য, মোট আটটি পার্থক্য তোমাদের সামনে তুলে ধরলাম। অথবা তাই রয়েছে মৌসুমী বায়ুর উপর জেট বায়ুর প্রভাব ব্যাখ্যা করো। এই যে ভূমিকা থেকে লেখা শুরু করবে, বুঝতে পেরেছ? তারপরে মৌসুমী বায়ুর সঙ্গে সম্পর্ক, এই দেখে নাও সুন্দর করে বলে এত পর্যন্ত লিখবে। চার দশমিক দুই সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি লেখো। লক্ষ্য উত্তরটি এখান থেকে শুরু করবে, পরপর দেখে নাও। তিন মার্কে একটু বড় হয়ে যাচ্ছে উত্তরটি, বুঝতে পেরেছো? ছোটো ছোটো করে পয়েন্টগুলো ছোটো ছোটো করে লিখবে, বুঝতে পেরেছো? এছাড়াও পাঁচ নম্বরের প্রশ্নের উত্তরগুলো আমি সাজেশন ভিত্তিক করে দিয়েছি, ওই উত্তরের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো, ওই লিঙ্কে ক্লিক করে সাজেশন ভিত্তিক বা ইম্পর্টেন্ট পাঁচ নম্বরের প্রশ্নের উত্তরগুলো দেখে নেবে তোমরা। উত্তরটা একটু বড় হয়ে যাচ্ছে, তোমরা একটু লক্ষ্য করো ঠিকঠাক। এখান থেকে আবার শুরু করে এত পর্যন্ত লিখতে হবে, বুঝতে পেরেছ? অথবা রয়েছে জোয়ার ভাটার সৃষ্টির কারণগুলি লেখো। লক্ষ্য করে জোয়ার ভাটার সৃষ্টির কারণ, এই যে এখান থেকে শুরু করবে, এত পর্যন্ত লেখো। পরের অংশটি দেখাচ্ছি, লক্ষ্য করো, এই যে, বুঝতে পেরেছ? বিভাগ ঘয়ে সরি বিভাগ উমতে পাঁচের দাগে নিচের প্রশ্নগুলি উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। পাঁচ দশমিক একে বায়ুমণ্ডলের উষ্ণতা তারতম্যের প্রধান তিনটি কারণ ব্যাখ্যা করো। খবর বায়ুমণ্ডলের উষ্ণতা তারতম্যের কারণ এক প্রথমে রয়েছে ইনসুলেশন বা সূর্যরশ্মি তাপের ফল, তারপরে অক্ষাংশ রয়েছে। আমি সবগুলো কারণ দেখে দিচ্ছি, তোমরা যে কোনো তিনটি ভালো, যে তিনটি তোমাদের ভালো লাগবে সেই তিনটি তোমরা লিখে নেবে। উচ্চতা, তারপরে রয়েছে স্থলভাগ ও জলভাগের বন্টন, সমুদ্র স্রোত, বায়ুপ্রবাহ, মেঘাচ্ছন্নতা ও অধঃক্ষেপণ, ভূমির ঢাল, তারপরে স্বাভাবিক উদ্ভিদ মৃত্তিকা। বুঝতে পেরেছো? এতগুলো দেখালাম, তোমরা যে কোনো তিনটি ভালোভাবে লিখবে, তবে প্রথম তিনটি দিলে ভালো হয়। অথবা পৃথিবীর নিয়ত বায়ু প্রবাহগুলি উৎপত্তি ও গতিপথ চিত্র সহ ব্যাখ্যা করো। এই যে সংজ্ঞা এখান থেকে লেখা শুরু করবে। আয়ন বায়ু, পশ্চিমা বায়ু, এই ছবিটা দিবে।
মেরুবায়ু ঘূর্ণাবর্তের সৃষ্টি হয় এত পর্যন্ত লিখবে। পাঁচ দশমিক দুইয়ে ভারতের জনসংখ্যা বন্টনের তারতম্যের কারণগুলি লেখো। উত্তরটি লক্ষ্য করে যে ভারত বিশ্বের দ্বিতীয়, এখান থেকে শুরু করে পরপর পয়েন্টগুলি সুন্দর করে ভালোভাবে লেখা আছে, সুন্দর করে দেখে লিখে নেবে। এছাড়াও পাঁচ নম্বরের সাজেশান বিতে উত্তর আমি এই ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওই লিঙ্কে ক্লিক করে দেখে পড়ে তোমরা লিখে নিতে পারো বা পড়ে নিতে পারো। প্রভৃতি এত পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার কারণগুলি ব্যাখ্যা করো। এই যে পূর্ব মধ্য যে লৌহ ইস্পাত শিল্প এখান থেকে শুরু করবে, পরপর দেখে নাও উত্তরটি। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একাদশ ভবনের গুরুত্বপূর্ণ কারণ এত পর্যন্ত লিখবে। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বুঝতে পেরেছো?